সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাদ বাগান বিষয়ক আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি মূলত শেয়ার করব, অনেক সময় আছে আমরা ছাদ বাগানে সরিষার খৈল পচা পানি প্রয়োগ করি এবং এরপরে কি করণীয় সেটা ভুলে যাই বা জানি না, এবং এই না জানার কারণে অনেক সময় আছে খৈল পচা পানি দেওয়ার পরেও আমরা সেই গাছ থেকে আশানুরূপ ফলন পাই না। তো এই বিষয়ে দুই চারটা কথা বলবো এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমি আমার ছাদ বাগান থেকে দেখাবো। পাশাপাশি একটা গাছ দেখে কখন আপনারা বুঝতে পারবেন যে গাছটা রিপোর্টিং করার সময় হয়ে গেছে, সেই বিষয়টাও আমি আমার ছাদ বাগান থেকে দেখানোর চেষ্টা করব। তো আশা করতেছি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে। কাজে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। এবং যারা আমাদের এই harunvlogbd চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো বন্ধুরা, প্রথমে আসি আমার ছাদ বাগানে এই যে একটা 12 মাসি সবেদা গাছ দেখতে পাচ্ছেন, যেটাতে এই যে বিভিন্ন সাইজের সবেদা কিন্তু এখানে আছে, আবার প্রচুর কিন্তু ফুল আছে গাছে। এই গাছটা মূলত 30 লিটারের একটা বালতিতে রোপণ করা আছে। এখন প্রথমে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে খৈল পচা পানি আমরা ছাদ বাগানে প্রয়োগ করার পর পরবর্তী কী করণীয় এবং কোন কাজটা করব এবং কোনটা করব না। তো আপনাদেরকে একদম সরাসরি আমি এই গাছের গোড়ায় নিয়ে যাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে সকালবেলায় কিন্তু আমি এই গাছে খৈল পচা পানিটা প্রয়োগ করছি। এই যে এখনও কিন্তু যে খৈলের পানির যে চিহ্ন, এটা বোঝা যাইতেছে যে খৈলের জন্য কালো কালো ছোপ ছোপ হয়ে আছে। তো এই গাছে খৈল পচা পানি যখন আমরা প্রয়োগ করব, চেষ্টা করব যখন গাছের মাটিটা শুকনা থাকে এই সময় প্রয়োগ করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা হলো প্রথম এক নাম্বার দিক। দ্বিতীয় হচ্ছে খৈল পচা পানি ছাদ বাগানে প্রয়োগ করার 3-4 দিনের মধ্যে আমরা ওই গাছে কোনো রকম ফাঙ্গিসাইড বা কীটনাশক প্রয়োগ করব না। বিশেষ করে এমনভাবে প্রয়োগ করার চেষ্টা করব না যাতে যেটা এই খৈল পচা পানির যে স্তর আছে এই মাটির উপরে, এটার উপর পড়ে। কারণ এই খৈল পচা পানি দেওয়ার পর এখানে কিন্তু উপকারী বিভিন্ন ব্যাকটেরিয়া জন্মায়। কিন্তু যখনই আমরা এখানে খৈল পচা পানির উপরে কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করবো গাছে, এই গাছের এখান থেকে কিন্তু ফোঁটা ফোঁটা এখানে এসে পড়বে। আর এখানে পড়লে কিন্তু এই যে উপকারী যে ব্যাকটেরিয়ার ব্যাপারটা, এটা ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে আমরা এই সময় কোনো রকম কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করব না। এতে দেখা যাবে যে আপনার রেজাল্টটা ভালো পাবেন না। এছাড়া এই সময় আমরা মাটি খোঁচাখুচি করব না। মাটি খোঁচাইলে দেখা যাবে যে এই যে সারের যে কার্যকারিতা এটা অনেকটা কমে যাবে। এটা কমপক্ষে 5-7 দিন আমরা এইভাবে রেখে দেবো এবং শুধু নিয়মিত পানি প্রয়োগ করব। এই যে আরেকটা গাছ দেখাই, যে গাছটা অবশ্য অনেক ঘাস হয়ে আছে এবং গাছে বেশ কিছু ফলও সেট হয়েছে। এটা একটা 12 মাসি পেয়ারা গাছ, এটা হচ্ছে মাধবী পেয়ারা। তো এই গাছটা 7 গ্যালনের জিও ব্যাগে আছে। এই যে এই গাছেও কিন্তু খৈল পচা পানি দেওয়া আছে। এছাড়া এই যে এখানে একটা আপনারা 12 মাসি আমড়া গাছ দেখতে পাচ্ছেন, এই যে এখানেও কিন্তু খৈল পচা পানি দেওয়া আছে দেখেন। তো এরকম যখন স্তর থাকবে আমরা এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করব না। যদি প্রয়োগ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে খৈল পচা পানিটা আমরা হয় এই ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করার পরে প্রয়োগ করব, অথবা এটা প্রয়োগ করার পরে 5-7 দিন ওয়েট করব যাতে এটা ভালোভাবে গাছ শোষণ করে নিতে পারে। আর খৈল পচা পানি আমরা গাছে যে হারে প্রয়োগ করব সেটা নিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন যে কিভাবে খৈল পচা পানিটা গাছে প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবার আসি আরেকটা বিষয় নিয়ে, সেটা হলো কখন বুঝবেন যে একটা গাছ রিপোর্টিং করার সময় হয়েছে। যেমন আপনাদেরকে আমি এখানে দেখাই, এটা হচ্ছে একটা সুইট লেমন গাছ। গাছ বোঝাই কিন্তু ফুলে ভরে গেছে, দেখেন প্রচণ্ড ফুল, কিন্তু এই গাছ বোঝাই কিন্তু সুইট লেমন আছে, ফুল আছে, আবার এই যে ফল সেট হইতেছে। আবার দেখেন আমি সকালবেলা কিন্তু এই গাছগুলোতে ফজরের নামাজের পরে কিন্তু পানি দিছি, কিন্তু বোঝাই যেতেছে যে গোড়াটা মোটামুটি ভেজা ভেজাই আছে। দেখেন মাটি কিন্তু নরম ভেজা ভেজাই আছে, মানে অতটা কিন্তু পানি শোষণ করে না এবং আগামীকাল পানি না দিলেও কোনো সমস্যা হবে না। এখন এই একই বিষয় যদি আমরা এই যে এখানে একটা বাড়ি ওয়ান যে মালটা আছে আমার ছাদ বাগানে, এটা কিন্তু 12 ইঞ্চি টবে আছে, খেয়াল করেন। এই টব ভরে কিন্তু আমি আজকে সকালবেলা পানি দিছি, একদম ভরে পানি দিছিলাম। এক টব ভরে পানি দেওয়ার পরেও এখন বিকালবেলা খেয়াল করে দেখেন একেবারে কিন্তু শুকিয়ে গেছে। দেখেন মনে হইতেছে যে 2-3 দিন ধরে মনে হয় পানি দেওয়া হয় নাই। তার মানে হচ্ছে বুঝে নিতে হবে যে এই গাছের যে শিকড় এটা খুব সুন্দরভাবে গ্রো করছে এবং এই পুরো টব আমি যদি এখন এটা উঠাই আপনাদেরকে দেখাইতে পারতাম, দেখা যেত যে পুরো টব বোঝাই কিন্তু মাটির সাথে প্রচুর পরিমাণে শিকড় পাওয়া যাবে। অর্থাৎ আমরা যদি এখন এই গাছটা রিপোর্টিং করে আর একটু বড় সাইজ, অর্থাৎ এটা যেহেতু একটা 12 ইঞ্চির টবে আছে, আমরা এখন এটাকে যদি 7 গ্যালনের একটা জিও ব্যাগে অথবা 10 গ্যালনের একটা জিও ব্যাগে দিয়ে দিই, তাহলে দেখা যাবে এই গাছটার থেকে পরবর্তীতে আরও অনেক বেশি ফলন পাওয়া যাবে। তাছাড়াও ইতিমধ্যে বেশ কিছু ফল কিন্তু এখানে সেট হয়েছে। তো আজকের ভিডিওতে আমি যেহেতু যে দুইটা বিষয় নিয়ে শেয়ার করলাম, এই দুইটা বিষয় মাইনে চললে দেখবেন আপনারা ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ রিপোর্টিং কখন করবেন একটা গাছ সেটা বুঝতে পারলেন, আর দ্বিতীয় হইতেছে খৈল পচা পানি ছাদ বাগানে প্রয়োগ করার পর কিভাবে পরবর্তী স্টেপগুলো অনুসরণ করলে এই খৈল পচা পানিটা খুব ভালো কাজে লাগবে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।